Good morning everyone. সকাল সকাল ঘুম থেকে উঠে আমি এখন রেডি হচ্ছি অফিস যাওয়ার জন্য। আজকে হচ্ছে থার্সডে আর অ্যাজ ইউজুয়াল অফিস। তো সকালবেলা উঠেই তাড়াতাড়ি করে আজকে আবার শ্যাম্পু করেছি, যে কারণে অনেকটা সকালে উঠতে হয়েছে, প্রায় 6টার সময়। আমি জেনারেলি 6টায় উঠি না, 7টায় উঠি। তো আজকে 6টাতে উঠে তাড়াতাড়ি করে শ্যাম্পু করেছি। আর আগের ভ্লগে দেখিয়েছিলাম তোমাদের এই হেয়ার টনিকটা, যেটা আমি এখন স্প্রে করছি। যাদের ইচ্ছে হচ্ছে যে কি হেয়ার টনিক ইউজ করে দিদি একবার দেখে আসি, তাহলে তারা আগের ব্লগটা গিয়ে দেখে এসো। এরপর খেয়ে নিলাম ছাতুর শরবত। এর আগে আমি খেয়েছি চিয়া সিড, আমন্ড এগুলো খেয়েছি, কিন্তু এখন যেটা খাচ্ছি সেটা হচ্ছে ছাতুর শরবত। খাওয়া দাওয়াটা কমপ্লিট করে তারপর ড্রেস আপ করে নিলাম। আর একটুখানি টাচ আপের জন্য জাস্ট নর্মাল একটা লিপস্টিক পরি ডেলি ওয়্যারের জন্য, যেটা খুবই ভালো লাগে। আর এই শেডটা আমি তোমাদের সাথে শেয়ারও করেছি, মার্সের একটা লিপস্টিক। যাই হোক, চুলটা একটু শুকিয়ে নিই, নাহলে গরম তো, আর চুলটা ভেজা রাখলে চুলের গোড়াগুলো একদম নরম হয়ে যাবে। এমনিতেই আমার চুল কম, টেকো মানুষ আমি।
অ্যান্ড ফাইনালি আমি রেডি হলাম। চুল তো এখনও শোকায়নি, যাই হোক, আর চুল শুকানোর টাইমও নেই, তাড়াতাড়ি করে যাই, নাহলে ট্রেনটা মিস করে যাবো আর অফিস পৌঁছতে দেরি হয়ে যাবে। কারণ এর পরের ট্রেনটাতে গেলে একদম টায়ে টায়ে পৌঁছায়, তো 10 মিনিট আগে যাওয়া ভালো, তাই না?
রোজ রোজ ট্রেনটা এতটাই লেট করে যে আমাকে ট্রেন থেকে নেমে লিটারেলি দৌড়াতে হয় বাসটা ধরার জন্য, নাহলে এর পরের বাসটা পেলে অনেকটা লেট হয়ে যাবে। আর বাসে যা মারাত্মক ভিড়টা হয়, তাও ভালো যে আমি আজকে একটা সেফটি সিকিউর জায়গা পেয়ে গেছিলাম, তাই জন্য ভিডিওর ক্লিপসটা নিতে পেরেছি। আর অলমোস্ট পৌঁছে গেছি এখন। সুন্দর জানলার পাশে বসতেও পেয়ে গেছি, একটু শেষের দিকে বসতে পেরেছিলাম, কিন্তু বেশ সুন্দর হাওয়াটা পাচ্ছিলাম। আর গরমে একদম ঘেমে নিয়ে তো আমি একাকার। যাই হোক, দেখতে দেখতে অফিসে পৌঁছেও গেলাম। আর অফিসে পৌঁছানো মানে তো ব্লগ করা যাবে না এখন আর।
ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো যে কি টপিকে কথা বলতে এসেছি বা কেন এই কথাগুলো বলাটা খুব দরকার। কারণ হচ্ছে যে আগের ভিডিওতে তোমরা দেখেছো যে ভিডিও টাইটেল থাম্বনেল অন্যরকম ছিল, এই ভিডিওতে অন্যরকম। হ্যাঁ, অনেকে ভাবতে পারো যে এটা ভিউজ কামানোর জন্য, বাট এইরকমভাবে ভিউজ মানে অ্যাচিভ করার কোনো ইচ্ছে আমার নেই, ঠিক আছে? তো আর এরকমভাবে ভিউজ জেনুইন হয়ও না, কারণ একটা ভিডিওতে যদি আমি ভিউজ এইরকম নেগেটিভ ভাইবস দিয়ে নিয়ে আসি, নেক্সট ভিডিওগুলো আমার কী হবে, তাই না? তো এরকম কোনো মানে আমার ইচ্ছে বা ইন্টেনশন কোনোটাই আমার নেই। যাই হোক, যেটা মোদ্দা কথা সেটা বলার জন্য ক্যামেরাটা অন করলাম। আমি জাস্ট অফিস থেকে ফিরেছি, অফিস থেকে ফিরেই আমি ভাবলাম এই জিনিসটা আমার ক্ল্যারিফাই করা দরকার। যতক্ষণ না মানে ক্ল্যারিফাই করছি তোমাদের কাছে ততক্ষণ মনের ভেতর উথাল পাথাল চলছে। তো ব্যাপারটা হচ্ছে, তোমরা অনেকেই জানো, মানে যারা রেগুলার ভিডিও ফলো করো আর কি, তারা জানো যে আমার আর শুভমের Registry Marriage হওয়ার কথা ছিল 22শে কী বলে জুন, জানুয়ারি বলতে যাচ্ছিলাম, যাই হোক 22শে জানুয়ারি। তো সেটা ক্যান্সেল হয়ে গেছে। ইভেন সেটা খুব খারাপ কারণবশত ক্যান্সেল হয়েছে, অনেক মানে খারাপ কিছু ঘটে গেছে। ব্যাপারটা হচ্ছে যে আমাদের যিনি লয়ার ছিলেন আর কি, তো তিনি আনফর্চুনেটলি আমরা খবর পাই যে শনিবার দিন, মানে আজকে হচ্ছে আমি ভিডিওটা বসে বানাচ্ছি বুধবার দিন, ঠিক আছে, বুধবার দিন সন্ধ্যেবেলা, মানে শনিবার, গত যে শনিবার গেছে সেই শনিবার রাত্রেবেলা ওনার একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়, ঠিক আছে। ইভেন সেদিনকে শনিবার দিন, আমি রবিবার দিন সন্ধ্যেবেলা, আমি রবিবার অবধিও জানতাম না, ঠিক আছে, রবিবার সন্ধ্যেবেলা হঠাৎ আমি জানতে পেরেছি, রবিবার না সোমবার দিন, শনিবার বা রবিবার ঘটনাটা ঘটে, আমরা সোমবার দিন জানতে পারি, সোমবার দিন সন্ধ্যেবেলা আমরা জানতে পারি, ঠিক আছে। সোমবার দিন সন্ধ্যেবেলা তাও ফেসবুক খুলি তখন জানতে পারি, আর বাড়ি থেকেও ফোন আসে যে এরকম যিনি লয়ার ছিলেন আর কি, তার মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু তিনি আর কি তার দিদার বা দিদিমার শেষকৃত্য সম্পন্ন করেই বাড়ি ফিরছিলেন। আর সেই সময় হঠাৎ ডাম্পারের সঙ্গে, তিনি বাইকে ছিলেন, আর ডাম্পারের সঙ্গে তার ধাক্কা লাগে, ঠিক আছে, ডাম্পারের তলায় তিনি চলে যান, আর ডাম্পারটাতে আগুন লেগে যায়, আর তিনি একদম ঝলসে যান। যাই হোক, তিনি যেখানেই থাকুক শান্তিতে থাকুক, ভগবান তার মঙ্গল করুক। যাই হোক, যেটা বলার সেটা হচ্ছে যে কদিন আগেই লোকটাকে দেখেছি, আর মানে লোক বলবো না, একটা দাদা, ঠিক আছে, মানে বয়সও বেশি নয় তার, খুব বেশি ম্যাক্স টু ম্যাক্স 35 36 এমনি হবে, ঠিক আছে। তো তিনি মারা যান, ঠিক আছে। এবার লয়ারের কাছেই সমস্ত ডকুমেন্ট বা যা কিছু থাকার ছিল, তো আর এত বড় একটা বাধা হয়তো বা চেষ্টা করলে হয়েও যেত। এখন 22শে জুন যেটা আমরা ডেটটা ফিক্স করেছিলাম, সেই ডেটে যদি আমরা চাইতাম তাহলে করতে পারতাম, হয়তো বা করতে পারতাম। আমি চেষ্টাই করতে চাই না যে ওই তারিখে হোক, কারণ ওই তারিখে আশা করে ভেবেছিলাম যে করব, ঠিক আছে, তাই না, একটা ভালো দিন দেখে, ভালো দিন ছিল, কিন্তু একটা মানুষই যখন চলে গেল, একটা বাধা পড়লো, তো আমার সেই জিনিসটাতে আর কোনো ইচ্ছে নেই। রেজিস্ট্রি আমরা পরে করে নিতে পারবো, বিয়ের পরেও আমরা করতে পারবো, বিয়ে হয়ে গেলে কোনো অসুবিধা হবে না। বিয়ের এক মাস আগে, এক সপ্তাহ আগে, শুনলাম নাকি বিয়ের দিন এখন হয় না, যাই হোক না কেন সেসব কোনো ব্যাপার না, কিন্তু ব্যাপারটা একটা মানুষ চলে গেল, এটা আমার কাছে খুব বড় একটা ব্যাপার। তো তাই জন্য বাবা প্রথমে বলেছিল যে 22শে জুনের যে প্রোগ্রাম সেগুলো বাবা মা বললো যে তাহলে কি ক্যান্সেল করে দেবো, কারণ আমাদের সেই দিন রেজিস্ট্রি হওয়ার কথা ছিলই না প্রথম থেকে। প্রথমে কথা ছিল সেই দিন পাকা কথা হওয়ার কথা ছিল, ঠিক আছে, বিয়ের পাকা কথা হয় সেটা। পরে যখন রেজিস্ট্রির প্রিপারেশন শুরু করা হয়, আমি বললাম যে ঠিক আছে তাহলে সেই দিনকে রেজিস্ট্রিও হতে পারে, কারণ সেটা একটা ভালো দিন, জগন্নাথের স্নানযাত্রা, তো তাই জন্য আমি বাবাকে সাজেস্ট করেছিলাম যে যাতে সেই দিনকেই হয়। তো সেই অনুযায়ী প্রিপারেশন নেওয়া হচ্ছিলো। এবার এত মারাত্মক একটা ঘটনা ঘটে যাওয়ার পর সিরিয়াসলি বলছি, মন মানসিকতা কোনোটাই ইচ্ছে নেই যে সেই দিনকেই আবার প্রিপারেশন নিয়ে করা হোক। আর এখন আমার ইচ্ছেই নেই, একবার যখন বাধা পড়ে গেছে, আর এত বড় একটা বাধা বলবো না, মানে একটা বিরাট বিরাট একটা মর্মান্তিক খবর, তো সেই জিনিসটা আমার আর করার ইচ্ছে নেই এখন এই মুহূর্তে দাঁড়িয়ে, পরে করলেও কোনো অসুবিধা হবে না, তাই জন্য আমি ওটা পোস্টপন করছি। আর বাবা বলছিল যে অনুষ্ঠানটা কি তাহলে পোস্টপন করবো, যেহেতু রেজিস্ট্রিটা হবে না। আমি বললাম যে না, করার দরকার নেই, কারণ অলরেডি প্রচুর লোকজনকে নেমন্তন্ন করা হয়ে গেছে, সেদিনকে প্রচুর লোকজন আসবে, আত্মীয় স্বজন, ঠিক আছে। তো আবার তাদেরকে ফোন করে তোমরা আসবে না এই ব্যাপারটা বলাটা খুব বাজে দেখায়, তাই না? নিমন্ত্রণ করে দিয়েছি তোমাকে আমার বাড়িতে, তারপরে আবার ফোন করে বলবো তুমি আসবে না আমার বাড়িতে, এই জিনিসটা আমার মেনে নিতে ভালো লাগে না। যাই হোক, তো সব মানে সবাইকে বাড়িতে বলা হয়েছে যে আর কি যেমন অনুষ্ঠান প্রিপারেশন আগে চলছিল সেরকমভাবেই চলুক, জাস্ট রেজিস্ট্রিটাই হবে না, বাকি পাকা কথা যেমন হবে, সব লোকজন আসবে, আনন্দ মজা হবে, খাওয়া দাওয়া হবে, তো এটাই যেমন হওয়ার সেরকম হবে, বাকি যা হবে তোমরা তো ব্লগে দেখতেই পারবে। তো এইটুকুই বলার ছিল। আর সেই কারণেই আমি কমিউনিটিতেও পোস্ট করেছিলাম, আমি কমিউনিটিতে কাউকে আনসার দিইনি, কারণ আমার মনে হয়েছিল এটা সামনাসামনি এসে ক্ল্যারিফিকেশনটা খুব দরকার, সেই জন্যই সামনাসামনি এসেই তোমাদের কাছে ডিটেলসে বললাম। আর তোমরা সবাই প্রার্থনা করো যাতে যিনি চলে গেছেন তিনি ভালো থাকেন, আর আগামী দিনের আমাদের যাত্রাটা যাতে এইরকমভাবে কোনো মানুষ চলে গিয়ে যাতে এরকমভাবে কষ্টের না হয়, বাকি যা হোক সামলে নিতে পারবো। কিন্তু যাই হোক, হয়তো তার সঙ্গে সেরকম কোনো রিলেশন ছিল না, তবুও মানুষটাকে দেখেছি নিজের চোখে, হঠাৎ করে চলে গেছে, মানে এটা মেনে নিতে খুব কষ্ট হয়, তাই না? আর নিজেদের একটা শুভ কাজে যদি এরকম একটা বাধা পড়ে, তো তাই জন্যই আমি চাইনি এখন রেজিস্ট্রিটা করতে। যাই হোক, আর কথা বাড়াবো না, তোমরা ব্লগটা কন্টিনিউ করো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। এই পার্টটুকু আমি ব্লগের সঙ্গে অ্যাটাচ করে দেবো, এই পার্টটা একদম সেপারেট একটা পার্ট আমি ব্লগের সঙ্গে অ্যাটাচ করে দেবো। জিনিস একটু বলে দিই, তোমাদের হঠাৎ করে মনে হতে পারে যে তুমি যখন তাহলে সোমবারই জেনেছিলে, তুমি তো লাস্ট মানে বুধবার ভিডিও পাবলিশ করেছিলে, তাহলে সেই ভিডিওতেই বলতে পারতে, আবার হঠাৎ করে এত তামঝাম করে বলার কি হলো ব্যাপারটা। আমি বুধবারে যে ভিডিওটা পাবলিশ করেছিলাম আমার হাতে সময় ছিল, কারণ রবিবার সোমবার আমি পুরো দিনটা ছুটি পেয়েছিলাম। আমার ভিডিও এডিট 99% হয়ে গেছিলো, ঠিক আছে, মানে এডিট প্রায় 100%ই হয়ে গেছিলো, শুধু আপলোড করা বাকি ছিল ভিডিওটা। তো সেই কারণেই আমি ওই ভিডিওটাতে অ্যাটাচ করার মতন এই পার্টটুকু মানে কোনো স্কোপ ছিল না আমার কাছে, তাই তো সেই কারণেই আমি নেক্সট ভিডিওতে বললাম। এটা যদি তোমাদের মনে হয় এটাও যদি ভিউজ কামানোর ব্যাপার, কোনোটাই এরকম নয়, জাস্ট আমি ক্ল্যারিফিকেশান, আমার মনে হয় তোমরা আমার ফ্যামিলি মেম্বার, তোমাদের কাছে ক্ল্যারিফাই করাটা দরকার, জাস্ট বলে দিলাম।
অনেকক্ষণ কাজকর্ম করার পর হাতে ফোনটা পেলাম, আর এখন আমি সুন্দর হাওয়া খাচ্ছি নিচে, খুব সুন্দর ওয়েদারটা হয়ে গেছে হঠাৎ করে। আর এখন লাঞ্চ ব্রেক, লাঞ্চ আমার করা হয়ে গেছে, আর সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে নিচে এই ওয়েদারটা এনজয় করছি।
সারাদিন অফিস করে এই জাস্ট রুমে এলাম, এখনও ড্রেসও ছাড়িনি। আর আজকে মেহেন্দি পরবো, যেহেতু অ্যাকচুয়ালি মেহেন্দিটা আমি বলেছিলাম, যেহেতু রেজিস্ট্রির কথাটা ছিল সেই কারণে মেহেন্দির কথাটা বলেছিলাম, কিন্তু তারপর রেজিস্ট্রিটা তো পরে আমরা এরকম একটা দুর্ঘটনার সম্মুখীন হই। তো যেই দিদিকে মেহেন্দি করার কথা বলেছি তাকে আর ক্যান্সেল করার মানে ইচ্ছা হয়নি, বলি যে তাকে ক্যান্সেল, ঠিক আছে তুমি পড়াতে এসো না, বা আমি পরে পড়বো, এরকম কিছু বলতেই ইচ্ছা হয়নি। প্রথম কথা আমি মেহেন্দি পরতে ভালোবাসি, দ্বিতীয় কথা কাউকে রিফিউজ করাটা খুব একটা কেমন একটা লাগে জানো তো, তাই জন্য অন্তত মানে এই সমস্ত কাজের ক্ষেত্রে যাই হোক, তো তাই জন্য আর কিছু বলিনি। যাই হোক আসুক দিদি, আর আমি এই যে মানে মেসে আসবে, প্রথম জলের জগটা পড়ে গেলো, যাই হোক মেসে আসবে, মেসে খাবার দেওয়ার মতন তো কিছু নেই, তাই জন্য এই যে রাবড়ি এনেছি। বাড়িতে থাকলে না মা এটা সেটা দিত কেউ একজন ঘরে আসলে, কিন্তু এখানে তো সেই সুযোগটা নেই, তাই জন্য আমি কী আনবো কী আনবো ভেবে ভেবে রাবড়ি আনলাম, একটা দিদির জন্য একটা আমার জন্য। তো যাই হোক এখন আমার ফোনটাতে এক ফোঁটাও চার্জ নেই, আমি যদি চার্জে না দিই ভিডিও করতে পারবো না। এখন বাজে 7টা 15-20 সামথিং এরকম, দিদি বললো 8টা নাগাদ আসবে, তো আসুক তারপরে আবার ভিডিও করব, আর ততক্ষণ আমি ফোনটাকে চার্জে দিই। মেহেন্দির ওই দিদিটা ফোন করেছিল, বললো আসছে। আর আমি এইদিকে মেহেন্দি পরবো, যেহেতু হাত আটকা থাকবে সেই জন্য এই যে লেবু চিনি দিয়ে জল করে রেখেছি। জানো যারা মেহেন্দি পরো তারা জানো যে এটার জন্য কালারটা হবে। যাই হোক, তখন হাতটা আটকা থাকবে তাই জন্য করে রাখলাম। আর কালকে আমি বাড়ি যাব, কালকে ফ্রাইডে, আর স্যাটারডেতে আমাদের বাড়িতে অনুষ্ঠান। আর আজকে শুভম চলে গেছে বাড়িতে, কারণ কালকে ফ্রাইডে আছে আর স্যাটারডেতে ব্যাংক বন্ধ থাকবে, আর ওর ব্যাংকেই কাজ আছে, তাই জন্য আজকে রাত্রেবেলা না গেলে হবে না, তাই জন্য দুদিন ছুটি নিয়েছে। আমার তো স্যাটারডে ছুটি আছে, তাই ছুটি নেওয়ার দরকার নেই। ওর স্যাটারডে ছুটি ছিল না, আর কালকেও ছুটি ছিল না, মানে ফ্রাইডেতেও ছুটি ছিল না, সেই কারণে দুদিন ছুটি নিয়ে ও বাড়ি গেছে। কালকে একটা ব্যাংকের কাজ আছে, কালকে ওটা করাবে। আর তারপরে তো শনিবার দিন প্রোগ্রামই আছে, কালকে আমাকে একা একাই যেতে হবে, কি আর করা যাবে। এখন দিদি আসুক, মেহেন্দি পরি। অলরেডি 8টা 10 15 10 মতন হয়ে গেছে। এরপর আমি চাইছি তার যাতে তাড়াতাড়ি চলে আসুক, কারণ আবার ওটা শোকাতেও হবে, আবার তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে ঘুমাতেও হবে, কারণ কালকে আবার অফিসও আছে। দিদি চলে এসছে মেহেন্দি পরাতে, আর আমি এই সামনে মোড়ের মাথা থেকে দিদিকে এগিয়ে আনতে গেছিলাম, যেহেতু চিনতে পারছিল না এদিকটা, মানে বেলঘরিয়ার 1 নম্বরের দিকে দিদির বাড়ি, তাই জন্য এদিকটা অতটা চেনা নয় আর কি। যাই হোক
হাই, আমার তো বলতেই কেমন লাগছে। আমি ওকে আজকে মেহেন্দি পরাবো, তোমরা দেখবে কেমন হচ্ছে, আর অবশ্যই রিভিউ দেবে।
দিদি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর তোমার কাছে মেহেন্দি পরার আমার বহু দিনের শখ, বহু দিনের শখ, মানে আজকে এই শখটা পূরণ হচ্ছে আমার। সো thank you, তুমি এতটা কষ্ট করে এলে মেসে, আমি ভাবতেই পারিনি যে তুমি আসবে।
কষ্ট করিনি, আমার বাড়ি এখানেই, কোনো অসুবিধা নেই, রাত্রি হলেও কোনো চাপ নেই, আমি ঠিক চলে যাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তো চলো পড়াও, তারপরে আমি খুব এক্সাইটেড মেহেন্দি পরার জন্য।
ওকে,
ফার্স্টে দিদি আসার পর আমি একটুখানি গল্প করে নিচ্ছিলাম, মানে আমরা দুজনে আর কি গল্প করছিলাম, একটুখানি ফোন ঘাটাঘাটি করছিলাম। আমি দিদিকে বললাম তুমি আগে একটু রেস্ট নিয়ে নাও তারপরে পড়াবে। বলছে না আগে পড়িয়ে নিই। যাই হোক বেশিক্ষণ এই সেশনটা, গল্পের সেশনটা চলেনি, খুব হার্ডলি 5-10 মিনিটই চলেছিল। তারপরে গিয়ে তো আমরা মেহেন্দি পড়া স্টার্ট করলাম, মানে I mean আমি মেহেন্দি পড়া স্টার্ট করলাম। আর সিরিয়াসলি এত স্পিডে পড়িয়েছে আর এত সুন্দর পড়িয়েছে, নিখুঁত নিখুঁত কাজ একদম।
আচ্ছা ঠিক আছে, চলো টাটা, আবার পরে দেখা হবে।
টাটা।
হ্যাঁ হ্যাঁ, আমি কতবার যেতে চাইলাম, আমাকে বলছে যেতে হবে না যেতে হবে না। ঠিক আছে, সাবধানে যাবে, হ্যাঁ পৌঁছে একটা মেসেজ করে দিও। হ্যাঁ টাটা। হ্যাঁ তারপরে আমি অনেকবার যেতে চাইলাম, কিন্তু আমাকে বললো যে না যেতে হবে না, যেতে হবে না। যাই হোক, খুব সুন্দর পরিয়েছে। খাওয়া দাওয়া কমপ্লিট হলো, ইভেন হাতের মেহেন্দিও আমি তুলে ফেলেছি। অ্যাকচুয়ালি আমি রাত্রেবেলা মেহেন্দিটা নিয়ে শুতেই পারবো না, প্রচণ্ড ইরিটেটিং লাগবে। জানি যদি দ্রোণিকা দিয়ে এই ভিডিওটা দেখে তাহলে বলবে যে এই মা বারবার মেয়েটাকে বলে এলাম তুলতে না, তাও তুলে ফেললো। কিন্তু কি করব, আমার মানে ধৈর্যই নেই বা কি বলবো, ইরিটেটিং লাগবে রাত্রেবেলা, তাই জন্য তুলে ফেলেছি সত্যি কথা বলতে। কারণ রাতের ঘুমটা আমার কাছে বেশি ম্যান্ডেটারি, ভালো করে ঘুমানোটা। তো আশা করছি যা হয়েছে কালার, সকালে ভালোই কালার চলে আসবে, যেমনই হোক না কেন রাতের ঘুমটা আমার কাছে বেশি ম্যান্ডেটারি, তাই জন্য তুলে ফেললাম। তুলে এখন ভালো করে রিল্যাক্স হয়ে ফ্রেশ হয়ে ঘুমোবো। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে আর আগামী ব্লগগুলোও ভালো লাগবে, তাই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছয়। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটাতে একটা সত্যি মর্মান্তিক খবর তোমাদেরকে দিয়েছি, যেটা আমাদেরও কাছেও আনএক্সপেক্টেড ছিল, সেটা ঘটে গেছে জীবনের সাথে ঘটনাটা, আর আমরা সেটা অ্যাকসেপ্টও করেছি। আর যে মানুষটা চলে গেছে সেই মানুষটা যাতে ভালো থাকে তোমরাও প্রার্থনা করো। এই বলেই আজকের ব্লগটা শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। আর নেক্সট ব্লগটা হতে চলেছে বাড়ি থেকে, আর বাড়ি থেকে মানে স্যাটারডে ব্লগটা হতে চলেছে 22শে জুন, আমাদের লাইফের একটা স্পেশাল দিন, পাকা কথা হবে। তো আশা করছি ভিডিওটা সেদিনকেও ভালো লাগবে। তো ফিঙ্গার ক্রস যাতে সব কিছু ভালো ভালো হয়। তোমরা অনেক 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 ওয়েল উইসেস কমেন্টে লিখে জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। ততক্ষণ টাটা।